পূর্ব ত্রিপুরা বিজেপি প্রার্থীর সমর্থনে বাবুরবাজারে নির্বাচনী সভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী। উন্নয়নমূলক কাজের নিরিখে মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। আসন্ন নির্বাচনে রাজ্যের দুটি আসনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হবেন বিজেপি প্রার্থীরা। শেষ বেলার প্রচারে আত্মবিশ্বাসী ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ ও পশ্চিম ত্রিপুরার বিজেপি আইপিএফটি ও তিপ্রা মথা মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। উন্নয়নমূলক কাজের নিরিখে মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে, কারণ ভারতীয় জনতা পার্টি প্রত্যেক মানুষের সার্বিক কল্যাণে বিশ্বাস করে। সেই দৃষ্টিভঙ্গি নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষের উন্নয়নে কাজ করে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের পশ্চিম ও পূর্ব ত্রিপুরা দুটি আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থীর বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়যুক্ত হবেন প্রার্থীরা, তেমনটাই দাবি করেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। 25 বছর সিপিআইএম রাজত্ব করলেও মানুষের জন্য কিছু করেনি এই সরকার। আর ভারতীয় জনতা পার্টির সরকারের মাত্র 6 বছরের সময়কালে অভূতপূর্ব উন্নত হয়েছে রাজ্যে। বিরোধী দল ইন্ডিয়া জোটকে আক্রমণ করে দেব বললেন, ইন্ডিয়া জোট কিছু পরিবারের জোট। নাম করে তীব্র কটাক্ষ করেন কংগ্রেসের বর্তমান বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে। তিনি বললেন, 2018 সালে নির্বাচনের পূর্বে তৎকালীন সময় সুদীপ রায় বর্মনকে দলে না নেওয়ার কথা বলেছিলেন, কিন্তু দল সুদীপ বাবুকে নেয় এবং উনি মুখ্যমন্ত্রী থাকাকালীন ওনাকে মন্ত্রীও করা হয়। কিন্তু দলের থেকে সে সময় এক নির্বাচনের আগে সুদীপ বাবু এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলেন, যাকে খুশি তাকে ভোট দিতে। এক প্রকার দল থেকে দল বিরোধী কাজ করেছিলেন তৎকালীন সময়ে সুদীপ রায় বর্মন। আর তাই দিল্লি হাইকমান্ডের নির্দেশে রাতারাতি তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিয়েছিলেন বলে তার বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেন বিপ্লব কুমার দেব। তিনি তার ভাষণেও বললেন, এরা এসেছিল শুধু দলের থেকে ব্যবসা করতে। যখন ব্যবসায় বাধা পড়ল তখনই বিপ্লব দেব আর ভারতীয় জনতা পার্টি খারাপ হয়ে গেল। ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদী সরকার, এটা কোনো ব্যবসায়িক দল নয়। তাই সুদীপ বাবুরা চলে গেলেন কংগ্রেসে। বিরজিৎ বাবুর উদ্দেশ্যে বলতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বললেন, সুদীপ বাবুদের শুধু পদের লোভ, আর তাই বিরজিৎ বাবুকেও কায়দা করে রাজ্য সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়ার কাজ করেছেন সুদীপ অ্যান্ড কোম্পানি। ভারতীয় জনতা পার্টির সরকার শক্তিশালী সরকার, আর তাই শক্তিশালী সরকারের পক্ষে ভোট করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে প্রতিষ্ঠা করার আহ্বান জানান তিনি। ত্রিপুরার উন্নয়নের সমাধান মোদীর কাছে রয়েছে। আমি মোদীজিকে কাছ থেকে দেখছি, আপনি মোদীজিকে দুবার নির্বাচিত করেছেন। গোটা দেশ মোদীজিকে তৃতীয় মেয়াদের জন্য বেছে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর তাই কৈলাসহরবাসীর কাছে এবার উন্নয়নের পক্ষে ভোট দিতে আহ্বান জানান বিপ্লব কুমার দেব। এই নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায়, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারপারসন মবস্বর আলী, কুমারঘাট কেন্দ্রের বিধায়ক ভগবান দাস, ঊনকোটি জেলা সভাপতি পবিত্র দেবনাথ, প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া, কৈলাসহর মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত সহ অন্যান্য বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বরা।
তখন প্রদ্যোৎ কিশোর মাণিক্য খুব ভালো ছিল।
জিতেন বাবুর কাছে সাবরুম থেকে জিতেন বাবু প্রদ্যুৎ কিশোর মাণিক্যের কারণে জিতে এসে খুব ভালো মানুষ। এই তো ইতিহাস এদের। আর এই 23-এর নির্বাচনে ব্যক্তিগত এমএলএ হওয়ার জন্য এরা সিপিএম এর সঙ্গে অ্যালায়েন্স করছে, ব্যক্তিগত এমএলএ হওয়ার জন্য। আর দেন এখন যখন 2024-এর নির্বাচন আসলো, আমি কোনোদিন কল্পনা করিনি মেরে ত্রিপুরাবাসী যে মানিক সরকারের কমসে কম এই অধঃপতন হবে। শেষ বয়সে, 75 বছর বয়সে অনেক হাত চিহ্ন কালকা ভোটটা দিছে। শেষ বয়সে কোন সাইডে? না মক্কা যেতে পারবো, না মদিনা লয়ে যাবো, না গয়া কাশি যেতে পারবো, কোনো দিকে ধরতো না। গয়াতে পিণ্ডদানও নিত না। সারা বছর ত্রিপুরাতে কত খুন খারাপি সিপিএম কংগ্রেস মিলে, মানিক বাবুই তো চারবারের মুখ্যমন্ত্রী ছিলেন, উনার কারণে তো এই খুন খারাপি, উনাকে বসানোর জন্যই তো এত মহিলা রেপ, উনার জন্যই তো আশির দাঙ্গা, এনএলএফটি, অল ত্রিপুরা টাইগার ফোর্স, বীরচন্দ্র মনতে, শ্রীরাম পাল সহ 12 জনকে জোট আমলে মেরে দেওয়া, নৃশংসভাবে গলা কেটে মাথা দিয়ে ফুটবল খেলা। আমি তার জন্যই তো বলি, ঝর্ণা দাস বৈদ্য রাজ্যসভার এমপি ছিলেন, কি করবেন দিদি? আপনার স্বামীকে যারা মেরে মাথা কেটে ফুটবল খেলেছে, সেই হাত চিহ্নে কালকে ভোট দিয়েছেন কি বলুন? ত্রিপুরাবাসীকে জানতে চান। স্বামীকে যারা খুন করেছে, ভারতীয় মহিলা। মানিক বাবু, চারবারের মুখ্যমন্ত্রী আপনি, 25 বছরের টানা সরকার, পলিট ব্যুরোর মেম্বার। তাহলে পলিট ব্যুরোর মেম্বার হলে হাত চিহ্নতে ভোট দিতে হয়, নতুন পরম্পরা। কেরালাতে করতে হইব, আর কেরালাতে বিপদ। এখানে মানিক বাবুর জন্য এক সংবিধান, যে পলিট ব্যুরোর সদস্য হলে হাত চিহ্নিতে ভোট দিতে হয়, মানে সিপিএম বাতি হইলে যখন পাকে তখন হাতুড়ে দেখায়।